আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স, তিন নম্বর ব্রাঞ্চ, ঠিকানা Haji tiles market, Jackson gate, Nalapara, Bhabanipur Sadar, Gazipur. So viewers, আজকে আপনাদের দেখাবো ষোলো ষোলো কালেকশন যেগুলো নতুন ঢুকছে ইতিমধ্যে। আর ভিউয়ার্স দেখান, গাড়ি ধরে মাল নামতেছে ভিউয়ার্স, আমরা কিন্তু সরাসরি ডিলার তিনটা কোম্পানির। দেখেন ভিউয়ার্স, মাল কিন্তু অ্যাভেলেবল স্টক ভিউয়ার্স, দেখেন ভরপুর কালেকশন, আরো গোডাউনে অনেক আছে ভিউয়ার্স। আসেন ভিউয়ার্স, আপনাদের কালারটা দেখাই ভাই, একটু ক্যামেরাটা নিয়ে আসেন। দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে একদম নতুন মাল যেগুলো নামতে আছে ইতিমধ্যে, আপনি দেখাইলাম বাইরেই গাড়ি ধরে ধরে মাল নামতেছে। দেখেন ভিউয়ার্স, এই যে একটা দুইটা তিনটা চারটা, এগুলো দেখেন ভাই, একদম পলিশ মাল, একদম পলিশ এগুলো কিন্তু ভিউয়ার্স দেখেন একদম ফ্রেশ মাল। আর এগুলো লাগালে কিন্তু ডিজাইন মিলবে ভিউয়ার্স। এটা আপনার কাচের মতো, এটা আপনার যত বাড়াবেন তত আরো ফাইবারটা করে মিলবে, আরো শেড একটা হবে, দেখতে সুন্দর হবে। এরকম সবগুলো কিন্তু এরকম শেড হবে। এই যে এটা একটা আছে ভিউয়ার্স, একটা আছে।
ভাই মাল কি এগুলো ইউজ পরিমাণ আছে?
জি ভাই, অ্যাভেলেবল স্টক, এগুলো কোনো আপনি যত হাজার চান সমস্যা নাই, ইনস্ট্যান্ট দেওয়া যাবে। এই দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মার্বেল শেডের মতো হবে, একদম ফাইবার, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর লাগবে লাগাইলি।
তাহলে আমাদের কাস্টমার যদি আসে আপনারা ইউজ পরিমাণ মাল দিতে পারবেন।
জি, অ্যাভেলেবল, ইনস্ট্যান্ট নিয়ে যাবে।
রেট কেমন? পাইকারি রেটে মাল পাইবো তো?
হ্যাঁ অবশ্যই পাইকারি রেট, আমরা তো সরাসরি ডিলার, বাইরে যারা আমাদের কাছ থেকে নিয়ে গেছে অবশ্যই সেখানে দুই তিন টাকা বেশি থাকে। সেক্ষেত্রে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আর একটু স্যাক্রিফাইস করবো, সমস্যা নাই। তারপরও মহাজন বসে সরাসরি উনি কথার মাধ্যমে আর কি যতটুকু পারে সম্মান করবো। ভিউয়ার্স, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তারপরে।